প্রিয় চাষি ভাইরা, আমি রয়েছি আমার পটল জমিতে। দেখুন কত আমার পটল জমিতে কত পটল ধরেছে। এই ধরনের অনেক পটল ফলাতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পটল চাষ সংক্রান্ত সমস্ত ধরনের ইনফরমেশান আমি আপনাদের সাথে শেয়ার করে থাকি। আপনারা দেখুন আমার জমিতে কত পটল ধরেছে। আমার পদ্ধতি অবলম্বন করে, পটল চাষ পদ্ধতি অবলম্বন করে আপনারাও যদি পটল চাষ করেন তাহলে আপনারাও অনেক উপকৃত হবেন। দেখুন জমিতে শুধু পটল আর পটল ঝুলছে। চাষি ভাইরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের লাইক, একটি কমেন্ট, একটি সাবস্ক্রাইব আমাকে মোটিভেট করবে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য।